কেমন আছেন?
ভাই এদিক থেকে ধরেন। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এখানে সানের বাচ্চা, লাভবার্ড, ককাটেল,
আচ্ছা, পাখি কি গেছে নাকি?
আরেকটা গো।
এখানে তো ছিল, দেখেন তো হাঁটতে হাঁটতে বাইরে নাই।
এদিকে তিনটা পোলা খারাই না ছিল না, দেখছেন কথা কিনলে লেগা কইতে চাই না কাস্টমারের লগে।
হ্যাঁ ভাই, আজকে কি কি সংগ্রহ আছে?
ভাই ভাই লাভবার্ড আছে, সানকুনুর আছে, ককাটেল আছে।
আচ্ছা, কোনটা কিরকম দাম একটু বলেন।
সানকুনুর ভাই দেখাই দিই আমি, এই যে এই দুইটা পড়বে হচ্ছে 12,500 এক পিস।
হ্যাঁ, একটু দেখায় দেন। এক জোড়া না এক পিস? এক পিস 12,500 টাকা।
তারপরেও আলোচনা সাপেক্ষে অল্প কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা, যাই হোক,
আর এই দুইটা পড়বে হচ্ছে আপনার 10,500।
10,500 পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা, লাভবার্ড?
লাভবার্ড দুইটা পাখি দেখাই দেন ফ্রি দেব, কোনো ফেদার টেদার কাটা নাই। কেউ যদি বাসায় ছেড়ে পালতে চায় একদম এই যে আমি পুরা ওপেন ছাইরা রাখছি।
হ্যাঁ,
জোড়াটা পড়বে 4500 টাকা।
এক জোড়া 4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা পড়বে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে হ্যাঁ, ককাটেলের বাচ্চা দেখেন।
আর এখানে আপনার হ্যাভি পালের বাচ্চা আছে 3 পিস, 2500 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, 2500 টাকা পার পিস।
বিপাইটটা পড়বে 2500 টাকা, এটা পড়বে 2000 টাকা চিনামন পাল।
আচ্ছা আচ্ছা,
আর এই গ্রে কালার আছে, এগুলা পড়বে 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
হ্যাঁ, আর এটা পড়বে হচ্ছে আপনার 2500 টাকা, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এখানে আছে 30 থেকে 45 দিন পর্যন্ত বাচ্চা আছে।
30 থেকে 45 দিন পর্যন্ত।
হ্যাঁ, এগুলো হচ্ছে 25 থেকে 30 দিন।
আর এগুলার 25 থেকে 30 দিন। এগুলোর বয়স কত?
এগুলোর বয়স হচ্ছে 25 থেকে 30 দিন, এগুলা 35 থেকে 40 দিন, এটা 30-35 দিন।
এটা এটা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন,
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
লোকেশন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইরাল পাখিগুলো আজকে খুব চাহিদা। আজকে বাজার সব বড় বড় পাখি আসছে এবং দামি দামি পাখি আসছে সব। ওরা একা একাই খাওয়া দাওয়া করতেছে, ছোট বাচ্চা। দর্শক, আজকে কিন্তু প্রতি হাট চেয়ে কিন্তু আজকে বাজারে পাখি কম। আসলে বুঝতে পারতেছি না যে আজকে পাখি কম কি জন্য, কি জন্য কম, কিন্তু আজকে কিন্তু অনেক দামি পাখি অনেক বেশি আসছে। ছোট পাখির বাজার কিন্তু আজকে খুবই কম দেখতেছি। হাট বাজারে যে প্রতিনিয়ত যেভাবে যে এইসব জায়গা দিয়ে যে সব পাখি নিয়ে দাঁড়িয়ে থাকে, ওই পাখিগুলো কিন্তু আজকে খুবই কম এবং আজকে কাস্টমারও কম। আজকে কিন্তু খুব দামি পাখি আসছে অনেকগুলা, অনেক, এবং দামি পাখির হার আজকে কিন্তু খুবই একটা বেশি।
আজকে কিন্তু সবাই একটু পেরেশানির মধ্যে আছে, কারণ রোদ্রের যেরকম তাপ আছে এরকম কিন্তু পাবলিকও কম বাজারে। এর ভিতরে কিন্তু পাখি বেচা কিনা কিন্তু আজকে একটু খুবই কম মনে হইতেছে, আগের তুলনায় খুবই কম। আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে পাখিগুলা অনেকেই যারা নিয়ে আসছে, কিন্তু আগের তুলনায় আজকে হাটে মানুষ কম। কি জন্য সেটা বুঝতে পারতেছি না, যে আজকে কি মানে মাসের শুরু এই জন্য, কিন্তু পাখির বাজারে তো মানুষ কম থাকার কথা না, ক্রেতা কম থাকার কথা না, আজকে কিন্তু মোটামুটি যাই হোক বুঝতে পারলাম। আজকে জানবো, আমরা চেষ্টা করব, জানার চেষ্টা করবো যে কেন আজকে লোকজন কম। আমরা কিন্তু ইতিমধ্যে কয়েকটা ভিডিও নিয়েছি, কয়েকটা ভিডিও নিয়ে কিন্তু আমরা আপলোড করেছি চ্যানেলে। আরও কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন দেশের যে পাখিগুলো আছে, সবারই কিন্তু আজকে একটু মন খারাপ। আমার মনে হইতেছে পাখিগুলোরও মন খারাপ, যে এই পাখিগুলো মানে ওরা চিন্তিত আছে যে আজকে হাটে লোক কম কেন, আর কেন কম সেটাও তো বুঝতে পারতেছি না। আজকে খুব একটু আমরা জানার চেষ্টা করবো যে লোক কম কেন। মানে ককাটেলের যে সেমি এগুলো মনে হয় একই খামারের উৎপাদন যে পাখিগুলো আজকে হচ্ছে সব এক ক্যাটাগরি এবং মনে হয় এক ফার্মের এই জিনিসগুলো দেখতে থাকবো। যে দামি পাখি আসলে তার প্রমাণটা দেখেন যে এইখানে এই ভাইয়ের সাথে কিন্তু অনেক পাখি, অনেক ক্যামেরাম্যান আজকে এখানে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটার ভিডিও আমিও নিয়েছি, কিন্তু আজকে এই যে ভাইয়ের কাছে অনেক বড় বিদেশি পাখি যেটা, এই পাখি মানে আরো দামি দামি পাখি আছে। এই পাখিগুলো আজকে কিন্তু দামি পাখি খুব বেশি আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ম্যাকাওয়ের বাচ্চা দেখতে পাচ্ছেন, যেটা বয়স মনে হয় অল্প,
বাংলাদেশের ক্লোজলিং করানো,
বাংলাদেশের ক্লোজিং পাখি, এটা আগেও আমরা একটা ভিডিও নিয়েছি।
দেখেন এখন আফ্রিকানের কোনো না, অরিজিনাল বলিভিয়ানের পাখি, বলিভিয়ানের পাখি। বয়স মাত্র 42 দিন, আর হচ্ছে 39 দিন, একটা 39 দিন, 3 দিন আগে পরে আগে এক ঘরের বাচ্চা
আজকে এই দামি পাখি
আর একটা ছিল বা আর দুইটা ডিম ছিল, একটা ডিম ছিল না।
আজকের আকর্ষণ সবই জায়গায়, বাজারে পাখিও কম। আমরা দেখতে পাচ্ছি আকর্ষণ সবই জায়গা।
প্রায় আপনার 2 লাখ, 2 লাখ, 2 লাখ
আজকে ম্যাকাওর পাখির কাছে সব আকর্ষণ চলে আসছে, যত ইউটিউবার ক্যামেরাম্যান যারা আছে এবং দর্শক শ্রোতা যারা আছে সবাই কিন্তু ম্যাকাওর কাছে চলে আসছে। আজকের আকর্ষণ এক জায়গায়, ভাইয়ের কাছে অনেক ভালো ভালো সংগ্রহ আছে আজকে।
আমরা পুরা বাজারে দেখানোর চেষ্টা করবো যে আরো কি কি সংগ্রহ আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাহি ভাইয়ের কাছে যে আজকে যেই দামি পাখির সংগ্রহগুলো আছে, এই পাখিগুলো কিন্তু আজকে কালেকশন করার ব্যবস্থা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন জোড়া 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 রাখছে পাখি এক জোড়া, এখানে আছে আরো এক জোড়া পাখি, আর একটু বড় পাখি এটা মনে হয় নিয়ে গেছে। কিন্তু সম্পূর্ণ হাট আমরা ঘুরে ঘুরে দেখবো যে আজকে বাজারে কি পরিমাণ পাখি আছে। পুরা বাজারে কিন্তু আজকে এই জায়গাটা সবসময় জামজট থাকে এবং এই জায়গাটায় যে পরিমাণ লোক প্রত্যেক হাটেই পাখি কম থাকুক বা বেশি থাকুক সেটা বিষয় না, কিন্তু এই জায়গাটা সবসময় জাম থাকে। আর এই জায়গাটা লোকজন বেশি থাকে, কারণ এই জায়গায় বসা কিছু দোকানদার আছে, পারমেন্ট দোকান আছে, তারা কিন্তু প্রতিনিয়ত এই জায়গায় আসে। আর বাইরের যারা দোকানদার, আমি আগের ফুটেজে দেখিয়েছি, ওইখানে ওই জায়গাটায় কিন্তু লোকজন, বাহিরের যারা লোকজন আসে তারা কিন্তু ওইখানে বসে রাস্তার মধ্যে। আর এই জায়গায় কিন্তু এই জায়গাটা আবার একটু ফাঁকা, এই ফাঁকা জায়গাটা কিন্তু বাহিরের লোকজন এসে বসে। আর মোটামুটি ওই যে মাহিন ভাই যেখানে বসে ওইখানে কিন্তু মোটামুটি সব দামি পাখি নিয়ে বসা হয়। আজকে হাটে কিন্তু মোটামুটি দামি পাখি বেশি, আর রৌদ্রের চাপটাও খুব বেশি, গরম অত্যন্ত, তার লোকজন কিন্তু আজকে একটু কম আগের তুলনায়, অনেকই কম। আমি সেক্ষেত্রে পুরো হাটটা আজকে ঘুরে ঘুরে দেখালাম, আপনারা দেখতে থাকুন। আমরা আগামী হাটেও এই জায়গার আমরা লোকেশন নেওয়ার চেষ্টা করবো। এদিকে কিন্তু মোটামুটি ফাঁকা। এই হাটটা দেখতে পাচ্ছেন, এটা একদম সদরে। বিক্রি করছেন এক জোড়াও?
না, করিনি এখনো।
কত করে দাম চাচ্ছেন?
400 করে।
400 টাকা জোড়া। বেচছেন এক জোড়াও?
না, বিক্রি করিনি, আসছি এখন।
ওই হাতে দেখতে পাচ্ছি আরো পাখি, ওটা কি পাখি একটু দেখান তো।
যাবো।
জাবা। জাবার জোড়া কত করে যাচ্ছেন?
1500।
জি, 1500 টাকা জোড়া।
1500।
এগুলো কি সবগুলো আপনি বাসায় পালেন?
জি জি।
বাসায় পালেন? প্রতি হাটে আসেন এখানে?
না না, না, প্রতি হাটে আসি নাই।
আসলে পাওয়া যাবে? প্রতি হাটে আসেন না? ও আচ্ছা, মানে আজকে শখ করে আসছেন আর কি পাখি বিক্রি করার জন্য। তবে এক জোড়া বিক্রি হয়েছে?
না, আসছি, এখন আসছি।
এখন আসছেন? আজকে যে রোদ্রের তাপ, এর ভিতরে এইভাবে তো অবস্থা খারাপ হয়ে যাবে আজকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সুপার টেম।
কত বয়স?
4 মাস প্লাস।
4 মাস। বাচ্চা থেকে পালছেন আপনি?
না, এটা আমার কেনা পাখি।
কিনা পাখি? এখন কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি সুপার টেম?
সুপার টেম, লাভ বার্ড।
নাম কি? লাভবার্ড সুপার টেম না? কালারটা আর একটা হলুদ লাভবার্ডটা দেখছিলাম, এটা আবার টিয়ার মতো দেখা যায়। কত হলে সেল করে দেবেন?
1500 চাচ্ছি, অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু হলে। ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
জি যাবে।
বলেন।
01626841347।
লোকেশন?
Location Savar.
আরো আছে পাখি আপনার কাছে?
হ্যাঁ জি, পাখি আছে।
আরো আছে?
ডায়মন্ড ডকটা মূলত বেশি আছে, আমি তো ডায়মন্ড ডক পালি তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কি মিরপুরে হাটে পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
যাই হোক আলহামদুলিল্লাহ, ভাই ঠিকানা জেনে নিলাম। আমরা কারোর যদি প্রয়োজন হয় আমরা এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কত দাম চাচ্ছেন?
12,000।
12,000। এটা বয়স কতদিন?
1 বছর 1 মাস।
1 বছর 1 মাস। এই কি বাচ্চা থেকে পালছেন আপনি?
না,
মানে বাচ্চা থেকে পালেন নাই, একটু বড় থেকে,
একটু বড় বছর, 4 মাস ধরে পালতেছি।
মানে 4 মাস থেকে আপনি পালতেছেন, আপনার সমস্যা নাই।
সময় নেই আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত টাকা হলে সেল করবেন? 12,000 একদম। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া ময়না কয় জোড়া আনছেন?
মনে আনছিলাম ভাইয়া দুই জোড়া।
বিক্রি করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি করছি।
এখন কয়টা আছে?
এখন এই একটাই আছে।
একটাই আছে। কত বিক্রি করবেন এটা?
6,000 টাকা অরিজিনাল চিটাঙ্গের ময়নাটা।
অরিজিনাল চিটাঙ্গে ময়না, সোনালী ময়না।
হ্যাঁ, হিমকসের ময়না, সোনালি ময়না।
কত হলে সেল করে দিবেন একদম?
এই জন্য একদম 5.5 থাকতে হবে।
একদম 5,500 টাকা না? ভাই কি হাটে পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ, হাটে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সর্বশেষ আমরা ময়নার একটা ভিডিও নিলাম, নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর পাশাপাশি থাকবেন এবং Gazi Store ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আর কমেন্ট করে জানাবেন কি কি ভিডিও আপনাদের পছন্দ। আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং কি কি ভিডিও পছন্দ সেই কোয়ালিটি ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। গাজী স্টোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।